ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। কয় ধরনের ভাই? তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। নাম্বার 1 জানোয়ার, নাম্বার 2 ফেরেশতা, নাম্বার 3 মানুষ। আল্লাহ পাক জানোয়ারকে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, কিন্তু জ্ঞান দান করেননি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জ্ঞান দান করছেন, আকল দান করছেন, চাহিদা দান করেননি। উভয় সমন্বয় মানুষ। খুব ভালো মতো বুঝ, আপনার পরিচয় আপনি আগে জানেন। আমাদের মূল সমস্যা মানুষের পরিচয় আমরা মানুষরা জানি না। অধিকাংশ মানুষই আমাদের পরিচয় আমরা জানি না। আমরা মানুষ হওয়ার কারণটা কি? আমরা কেন মানুষ? আমাদের মধ্যে মৌলিক পার্থক্যটা কি? দেখেন তাই এদিকে খেয়াল দেন, আমার দিকে খেয়াল দেন, অন্যদিকে তাকান কেন, এদিকে খেয়াল দেন, কে কি করছে না না করছে আমার দরকার আছে। পঞ্চ ইন্দ্রিয় শক্তি আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি শক্তিশালী। পঞ্চ ইন্দ্রিয় বুঝেন তো? এই চক্ষু, জিহ্বা, নাক, কান, ত্বক, এটা পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। এই পঞ্চ ইন্দ্রিয় আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি শক্তিশালী। যেমন আমরাও দেখি, জানোয়ারও দেখে, কিন্তু আমাদের দেখার চেয়ে জানোয়ারের দেখা অনেক শক্তিশালী। আমরা কাছে দেখি, দূরে দেখি না। আধা মাইল দূরে কি আসতেছে বলতে আমাদের চোখের পাওয়া সীমিত, কিন্তু একটা শকুনের চোখের পাওয়া 350 মাইল। দেখেন, চক্ষু কিন্তু আমারও আছে, শকুনেরও আছে। এই যে আমরা উদাহরণ দিই শকুনের চক্ষু, এই উদাহরণ দিই কেন জানেন? শকুনের চোখের পাওয়ার মারাত্মক, 350 মাইল ওর চোখের পাওয়ার। বুঝলেন কিভাবে? আপনার বাড়ির দরজায় গরু মরা, আপনি কি শকুন বেচারাকে টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স করছিলেন নাকি ভাই জলদি আসো তোমার জন্য খানা তৈয়ার? ও কিভাবে জানছে আপনার বাড়ির দরজায় গরু মরছে? আপনি কি একদিন চিন্তা করছেন? ও আকাশে উড়ে, ডাইনে 350, বামে, সামনে, পিছনে, এক চাহনিতে ক্যালকাটা, আসাম, ভারত, বঙ্গোপসাগর এক নজরে দেখতে পারে। বসেন। এই যে কবুতর গুলো উড়ে না, কবুতর, আমি কাছে থাইকা এই ধানটাকে যতটুকু দেখি, এই যে ধানটাকে যতটুকু দেখি, একটা ধান বা চাল, ওই যে কবুতর উড়ে যায় না, ও কিন্তু ওখান থেকে ঠিক ওই পরিমাণেই দেখে।
একটা কবুতর আটলান্টিক মহাসাগর 3 বার পাড়ি দিছে। আপনি চিন্তা করতে পারছেন? আর চিন্তাই করতে পারবেন না। যাই হোক, এগুলো দেখবেন গুগলের মধ্যে মারাত্মক পশুদের আল্লাহ পাক ইন্দ্রিয় শক্তি কত মারাত্মক দান করছে, কত মারাত্মক দান করছে। আপনি আমি আলোতে দেখি, অন্ধকারে দেখি না। একটা শৃগাল কুকুর আলোতেও দেখে, অন্ধকারও। আপনি আমি বুড়া হলে চশমা লাগাতে হয়, কোনো জানোয়ারের চশমা লাগাতে হয় না। কি বুঝলেন? চক্ষু তো আমাদেরও আছে, জানোয়ারেরও আছে, কিন্তু কাদের চক্ষু শক্তিশালী? নাক আপনারও আছে, আমারও আছে। আপনার আবার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র। এই প্যাকেটের মধ্যে বোমা আছে না কামান আছে না কি আছে, আপনি ঘ্রাণ নিয়ে বলতে পারবেন? এই রুমের মধ্যে কে খুন করছে আপনি ঘ্রাণ নিয়ে বলতে পারবেন? কিন্তু একটা কুকুর এই রুমের মধ্যে ঢুইকা ঘ্রাণ নিয়ে এই ঘ্রাণে গুলো দৌড়াবে, কোথায় গেছে সে? এখান থেকে যেই ব্যক্তি গেছে ওই ঘ্রাণে ঘ্রাণে দৌড়াইতে থাকবে। আপনি চিন্তা করতে পারছেন? দৌড়াইতে দৌড়াইতে গিয়ে সেই ব্যক্তিকে চিনতে সে সক্ষম। এত মারাত্মক ঘ্রাণ শক্তি ওদের। অথচ আপনার আমার ঘ্রাণ শক্তি খুবই দুর্বল। নাক তো ঠিকই আছে কিন্তু অনেক দুর্বল। কুকুরের ঘ্রাণ শক্তি অনেক সবল। আরে মানুষ, আমি সংক্ষিপ্ত ভাবে বলতেছি, একেবারে সংক্ষিপ্ত। আমরাও শুনি, কুকুররাও শোনে। যদি শুকনো একটা পাতা পড়ে, আপনার আমার কান অনুভব করতে পারে না, কিন্তু দেখবেন কুকুর করে উঠছে, ওর কানে ধরা পড়ছে। মারাত্মক শক্তিশালী ওর কান। কানের শক্তি আমাদের চেয়ে কুকুরেরও বেশি না কম? জিহ্বার শক্তি, খাওয়ার শক্তি আপনার চেয়ে আমার সেটা গরুরও বেশি। আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই না পিঁপড়া খাই, জিহ্বা ধরতে পারে না, কিন্তু খড় কুটার মধ্যে কচুর একটা শুকনা ডাঁটা ঢুকাইয়া দিবেন, দেখবেন গরু চাবানো দিবেন, আস্তে জিহ্বা থেকে ঠেলিয়া ফেলাইয়া দিবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের মধ্যে কত রাডার ফিট করছে। আপনাদের মনে আছে ইন্দোনেশিয়া যে সুনামি হয়েছিল? মনে নেই? অনেক লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। ওইটা হয়েছিল কোন দিন? খ্রিস্টানদের বড়দিন। ইন্দোনেশিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বিচ সাগরের, সেখানে খ্রিস্টানদের বড়দিনে সবাই ঘোরার জন্য যায়, উলঙ্গ অবস্থায় শুয়ে থাকে।
জেনা ব্যভিচার উড়ান একেবারে ওপেনে চলতে থাকে। হিন্দু এমন কোন অপরাধ নাই যে অপরাধ ওখানে চলে না। এখন তো বুঝেন, যেহেতু গোটা দুনিয়ার রাজা বাদশাহ মন্ত্রী ধনীরা সমুদ্র সৈকতে যায়, সেখানে রাডার কত শক্তিশালী, মারাত্মক শক্তিশালী না? না হালকা, সবচেয়ে শক্তিশালী। কিন্তু আমরা কি দেখছিলাম পত্রিকায়, কি দেখছিলাম? সুনামি হওয়ার আগে সমস্ত হরিণগুলি সেখান থেকে চলে গেছে, একটা হরিণও সেখানে ছিল না, সমস্ত জানোয়ারগুলো চলে গেছে। সবাই আগাম টের পাইছে সুনামি আসতেছে, কিন্তু মানুষের রাডারে ধরা পড়েনি, জানোয়ারের রাডারে ধরা পড়ছে। কি বুঝলেন? মনে আছে কিনা জানি না, সেই সুনামিতে 100 ফিট উঁচা হয়ে তুফান আসছিল। কত ফিট? ইত্তেফাক পত্রিকায় সেই সুনামির একটা ছবি ছাপা হয়েছিল। সেই ছবির মধ্যে স্পষ্ট লেখা ছিল, সেই ঢেউয়ের মধ্যে আল্লাহ। এই যে বর্তমানে দেখেন না গজব চলতে আছে, জলবায়ু অমুক তমুক, কপাল পোড়া কিছু ধরতে পারবে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম অনেক আগেই সুনামি কেন হয়, এই গরম কেন হয়, অতিবৃষ্টি কেন হয়, গজব কেন হয়। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুযাল ফায়ু দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুআল্লিমু লিগাইরিদ দ্বীন ওয়া আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাত আল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদা আল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরদালাহুম ওয়া উকিমা আর-রাজুল মাখাফাতা শাররিহি ওয়া যাহারাত আল কায়নাত ওয়াল মাআজিফ شربت الخمور ولعن آخر هذه الأمة أولها فارتقب عند ذلك ريحا حمراء وزلزلة وخسفا ومسكا وقصفا وآيات تتابع كنظام قطع سلك فتتابع। তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন 14টা গুনাহ প্রকাশিত হবে, কয়টা গুনাহ? 14টা অপরাধ প্রকাশিত হবে, তখন তোমরা এই বালা মুসিবতের অপেক্ষায় থাকো। ইজাত তুকিজাল ফায়ু দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে। যদি কারোর কাছে কিছু আমানত দেয়া হয়, মনে হয় যেন পরমাত্মা পেয়ে গেছে। যদি কেউ কারোর কাছে পায়, মনে এর চেয়ে বড় গজব আর দুনিয়াতে নেই। কিসের দরবেশ, কিসের আলেম, কিসের পীর, কিসের মুফতি, আর কিসের মুহাদ্দিস, কিসের সুফি, কিসের দরবেশ। যদি টাকা পায় কারবার শেষ।
দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে, বাস পাইছি, কাজ হয়ে গেছে, এই জান্নাতে যাবে না জাহান্নামে যাবে চিন্তাই তার মধ্যে নেই, এই চিন্তাই তার মধ্যে জন্মে খাওয়া খা। দেখেন খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আপনি মোমেনকে মোমেন এটা বুঝবেন কিভাবে? মোমেনরা আমানত রক্ষা করে, মুনাফিকরা আমানত রক্ষা করে। ইজা উতুমিনা খানা, মুনাফিকের আলামত যখন আমানত রাখা হয় তখন খেয়ানত করে, আর মোমেনের আলামত যখন আমানত রাখা হয় খেয়ানত করে। দেখি একটু পরীক্ষা নেই। এখন ধরে নেন এই বিল্ডিংটা বোঝাই, এই বিল্ডিংটা বোঝাই, সমস্ত বিল্ডিং বোঝাই, মানি, মুক্তা, জওহার, কাঞ্চন, ডায়মন্ড, হীরা, কাঞ্চন সব দিয়া ভরা, এই পুরা বিল্ডিং ভরা। চাবি আপনার কাছে, এখান থেকে অনেক মাল সরালেও দেখার কেউ নাই, কেস হবে না, কেউ জানবেও না, অপমানিত লাঞ্ছিত হবেন না, শুধু একমাত্র দেখবে কে? এই ভালো মতো জবাব দেন, খুব ভালো মতো খেয়াল করেন, একটু পরীক্ষা নেই, দেখেন তো কলবের অবস্থাটা কি। টাকা পয়সা না, কিন্তু কাগজের টাকা মাখা না, মানিক, হীরক, ডায়মন্ড, পান্না, চুন্নি, সবুজ একত, এই পাথর দ্বারা গোটা বোঝাই দেওয়া। বুঝাতে পারছি? চাবি কার কাছে? কার কাছে? আপনার কাছে। চুরি করলে কেস দেখবে, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ, কিচ্ছু না। এত সুযোগ পাওয়ার পরও দেখেন তো স্তব্ধ নফসাকে স্তব্ধ কলবাক, এখান থেকে কিছু সরাবেন না, এরকম কয়জন আছেন? ওই কয়জন মুমিন। আর যা দেখি আমরা সব ভেসাল, ওই কয়জন। এখন দেখেন তো জান্নাতে কি পরিমাণ আছে, এবার জাহান্নামে কত দূর যাবো বুঝলেন? যখন গনিমতের মালকে যখন গনিমতের মালকে আমানত হিসেবে মনে করে, যখন মায়ে ফাল গনিমতের মালকে নিজের মাল মনে করবে, আর যখন আমানতকে খেয়ানত করবে গনিমতের মাল মনে করবে। ও যাকাতু মাগরামান, যখন যাকাতকে জরিমানা মনে করবে, যখন দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, কিসের জন্য? দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, দিনের জন্য শিক্ষা গ্রহণ করবে না।
যখন স্ত্রীকে ভালোবাসতে গিয়ে স্ত্রীর কথা মানবে, ও আক্কা উব্বাহু, এবং মাকে অসম্মান করবে, অশ্রদ্ধা করবে, মায়ের কথা মানবে না। ও আদনা সাদিকাহু আকসা আবাহু, যখন বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে শত্রু মনে করবে। যখন যাহারাতুল আসওয়াত ফিল মাসাজিদ, যখন মসজিদের মধ্যে দুনিয়াবি আলোচনা জোরে জোরে করা হবে, দুনিয়াবি আলোচনা চলতে থাকবে। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, যখন কবিলার গোত্রের সবচেয়ে খারাপ ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি গোত্রের নেতা হবে। ওয়াকানা যাইমুল কওমি আরজালাহুম, এবং কওমের নেতা, প্রধানমন্ত্রী, এমপি, চেয়ারম্যান সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে। ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, যখন মানুষ মানুষকে তার ক্ষতির ভয়ে সম্মান করবে। এ তো ম্যাজিস্ট্রেট সাহেব, এ তো জজ সাহেব, এ তো ডিসি সাহেব, এ তো এসপি সাহেব, এ তো এমপি সাহেব, এ তো চেয়ারম্যান সাহেব, যদি আমি শ্রদ্ধা না করে সালাম না দেই, আমাকে জেলে ঢুকাইয়া দেবে, আমার জামিন ক্যান্সেল করে দিবে, আমাকে পিঠে চামড়া উঠাইয়া দিবে। যখন মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে তার ভয়ে, কিসের ভয়ে? ক্ষতির ভয়ে। ঔক্রমার রসুল মাখাওয়াতা শাররি ওয়া যাহিরাতুল কায়নাত ওয়াল মাআজিফ, যখন গান বাজনা ড্যান্স সব জায়গায় ছড়িয়ে পড়বে। এইটা তো প্রথম বোঝা খুব কষ্ট ছিল, এখন মোবাইল আসার পরে বোঝা যায় যে গান বাজনা কিভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এখন প্রত্যেকের হাতে হাতে। আরে আমার নবী কবে বলছে চিন্তা করা যায়? কবে বলছে? ওয়া যাহিরাতুল কায়নাতু ওয়াল মাআজিফ, যখন ড্যান্স, গান, বাদ্যযন্ত্র সব জায়গায় ছড়িয়ে পড়বে। অশুরবাতিল খুমুর, যখন মদ্যপান আম হয়ে যাবে। কেরু কোম্পানি শুধু বাংলাদেশে মদ বিক্রি করে 200 কোটি টাকা লাভ করছে, বলেন নাউজুবিল্লাহ, 200 কোটি টাকা লাভ করছে। এই বাংলাদেশে 98% মুসলমান দাবি, 92% মুসলমান দাবি করি।